হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার মধ্যে ঘোষণা করলেন, আমার এই মক্কার মধ্যে কেউ মদ খাইতে পারবে না। কি পারবে না? যদি কোনো ব্যক্তি মদ পান করে, মদ খায়, শরাব খায়, তাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হবে। যদি কোনো ব্যক্তি আমার এই মক্কার মধ্যে মদ খায়, তাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হবে। আকিক বাজার থেকে একটা যুবক দুই বোতল মদ কিনছে। দুই বোতল মদ কেনার পরে এক বোতল মদ সে বাজারের একটা কোনায় লুকিয়ে খাইছে, আর আরেকটা বোতল চাদরের তলে লুকিয়ে নিছে। নেওয়ার পরে আসতেছে রাস্তা দিয়া, হঠাৎ করে রাত্রেবেলা কে যেন ডাকে, ওরে যুবক থামো, কোথায় থেকে আসলে? তখন ওই যুবক দেখলো এটা তো সাধারণ মানুষের ডাক নয়, এটা হযরত ওমর ফারুকের ডাক। হয় রে, আজকে তো আমি ধরা খেয়ে গেছি। হযরত ওমর ফারুক বললে, কোথায় গিয়েছিলা? বলে, বাজারে গিয়েছিলাম। বলে, কেন? বলে, আমার বোনের জন্য দুধ কেনার জন্য, আমার বোন দুধ খাইতে চাইছে, এই জন্য দুধ কিনছি। দেখি দেখাও কেমন দুধ। বলে, দুধটা গরম, এই জন্য আমি চাদরের মধ্যে লুকিয়ে রাখছি। বলে, দেখি বের করো। তখন সেই বোতলটা বের করার সময় সেই ব্যক্তি মনে মনে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আল্লাহ, আমি জীবনে অনেক পাপ করেছি, জীবনে অনেক গুনাহ করেছি, আজকে আমি প্রমাণ চাই তুমি যে রব আছো। আমি তোমাকে বলি আল্লাহ, আজকে যদি তুমি আমাকে ওমরের হাত থেকে বাঁচিয়ে দিতে পারো, তাহলে আমি তওবা করছি, আর জীবনেও মদ খাবো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি তওবা করছি, আর জীবনে মদ খাবো না। যদি আজকে আমাকে ওমরের হাত থেকে বাঁচিয়ে দিতে পারো, আমি আর জীবনে মদ খাবো। তখন যখন ওই মদের বোতলটা চাদরের মধ্যে থেকে বের করে যখন ওমরের হাতে দিছে, ওমর তখন মদের বোতলটা নিয়ে বলতেছে, ঠিক তো আছে, তোমার কথাই ঠিক, এটা হলো গরম দুধ। জোরে বলেন না সুবহানাল্লাহ। কয়, গরম দুধ ঠিকই তো আছে। তখন যুবক তো অবাক। তখন যুবক কি করলেন? হযরতে ওমর ফারুকের পা ধরে কান্না করতেছেন, বলতেছেন, হে খলিফাতুল মুসলিমিন, আমি কিন্তু আসলেই মদ খেয়েছি, এক বোতল খাইছি, এক বোতল নিয়ে বাসায় যাচ্ছিলাম খাবো দেখে, কিন্তু হঠাৎ করে আপনি আপনার সামনে পড়ে গেছি। এরপরে আপনি যখন বোতলটা দেখতে চাইলেন, আমি আল্লাহর কাছে মন থেকে তওবা করেছি, আল্লাহ যদি ওমরের হাত থেকে আমাকে এবার বাঁচাও, আমি আর জীবনেও মদ খাবো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। সে আল্লাহ এখনো আছে না নাই? আপনি কি ভাবেন যে এত গুনাহ করছে আল্লাহ মাফ করবি? কেন মাফ করার জন্য আল্লাহ রেডি? কথা কয় না।